থেকে প্রাইভেট কার ভাড়া করে আসছি
শুধু এই মিজানের খাবার খাওয়ার জন্য
শুধু এই মিজান ভাইয়ের খানা মানে খাওয়ার জন্য ৬০০০ টাকা ভাড়া নিচ্ছে।
৬০০০ টাকা। কোথা থেকে আসলেন?
জি জি, আমরা আসছি ফরিদগঞ্জ চাঁদপুর থেকে, চাঁদপুর ফরিদগঞ্জ থেকে।
কিসের জন্য আসলেন এখানে?
মিজান ভাইয়ের হোটেল ভাইরাল, এই জন্য ওনার হোটেলে খাওয়া দাওয়া করতে আসছি। আমার বউ টিকটকে ঢুকলে শুধু মিজান ভাইয়ের ভিডিও, এছাড়া কি প্রত্যেকদিন আমার বলে যে ওইখানে যাবো, ভাত খামো, ভাত খামো, মিজান ভাইয়ের দোকানে যাবো। এই জন্য আজকে এত দূর থেকে আমরা আসছি।
কখন আসলেন?
আমরা সকাল ৯টা বাজে আসছি।
সকাল ৯টা বাজে, এখন বাজে ১২টা প্রায়।
জি,
এই প্রায় ৩ ঘন্টা বসেছিলেন এই শুধু খাবারের জন্য।
কিছুই করার নাই, মিজান ভাইয়ের খাবার অনেক জনপ্রিয়, সে ভাইরাল হয়ে গেছে, আসলে কি কমু আর, এই জন্য বসে আছি আর কি খাওয়ার জন্য আর কি।
তো মিজান ভাই তো আপনার দেশি মানুষ, আপনার এক্সপেকটেশন যে আপনি আগে আসলে আগে পাবেন, সেটা পাবেন।
জি জি, এই জন্য তো আগে পরিচয় দিলাম, আসছি, মিজান ভাইয়ের চাটা খাওয়াইছে, অনেক ভালো লোক সে, আর কি বলবো।
তো এই যে আপনার ১০০ টাকায় যে গরু মাংসটা খাওয়ায়, এই খাওয়াটা আসলে কিভাবে দেখছেন মানুষ?
জি, টিকটকে দেখছিলাম আমরা, টিকটকে
টিকটকে দেখছেন। তো ১০০ টাকা দিয়ে কি আসলে গরু মাংস খাওয়া যায়?
যাই অবশ্য যাই দেখিতে এত মানুষ তৃপ্তিপুরে মানুষ খাইতে পারে, নিজ হাতে নিয়ে নিয়ে খাইতে পারে, ঝোল আলু ৫ বার ১০ বার যে যা পারে, ভাত যে মানে পেট চুক্তি খানা খাইতে পারে।
তো এই যে আপনাদের চাঁদপুরের মিজান ভাই, তার জন্য কি নিয়ে আসছেন গিফট?
তার জন্য আসলে আমরা প্রথম আসছি তো, মানে কি কি বলবো এখনো কিছু আনি নাই। তবে এখন যেতে একবার আসছি, দ্বিতীয়বার আবারও আসলে অন্তত তার জন্য কিছু গিফট থাকবে ইনশাল্লাহ।
এখানে টোকেনটা কিভাবে নিলেন?
টোকেনটা মিজান ভাইয়ের হাত থেকে নিছি ১০০ টাকা করে, আমরা ৫টা নিচ্ছি, ৫ জন আসছি।
কত টাকা দিয়ে? ১০০ টাকা দিয়ে। খাবার ৫ জন আসছেন, কি গাড়ি ভাড়া করে আসছেন নাকি?
জি জি,
আচ্ছা আচ্ছা, কত টাকা গাড়ি ভাড়া করে আসলেন এই মিজান ভাইয়ের হোটেলে খাবারের জন্য?
আমরা তো আসলে ওইখান থেকে প্রাইভেট কার ভাড়া করে আসছি
শুধু এই মিজানের খাবার খাওয়ার জন্য
শুধু এই মিজান ভাইয়ের খানা মানে খাওয়ার জন্য ৬০০০ টাকা ভাড়া নিচ্ছে।
৬০০০ টাকা।
জি,
৬০০০ টাকা ভাড়া দিয়ে ১০০ টাকার খাবার খেতে আসলেন।
কিছুই করার নাই, টাকা বড় প্যাক না, এনজয়।
এই আপনারাও আসছেন, এই সবাই মিলে একসাথে আসছেন, ভালো লাগছে না?
ভালো লাগছে, ভালো লাগছে।
জি।
এটা কিভাবে দেখেন আসলে যে ১০০ টাকা যে গরু মাংস দিয়ে খাওয়া, এটা কিভাবে দেখছেন আপনারা?
এখানে 100 টাকা সীমিত কিন্তু লাভ করে মিজান। মিজান কিন্তু সীমিত লাভ করে, কিন্তু মিজানে কিন্তু গোস্তটা কিনা পড়ে 50 টাকা। আর আলু টালু ঝোলমোল যা আছে বাটটা সব মিলে 100 টাকা। এটা হলো মেন। কিন্তু সে বলতেছে আমার 10 টাকা লাভ হয়, কিন্তু এটা ও কিন্তু একদম গরিব মানুষ। ও কিন্তু কারেন্ট বাজার কোনো এক সময়, আমার কারেন্ট বাজার আড়ত আছে, কোনো এক সময় সে তরকারি টোকাই এই মিজান। তো মাঝে মাঝে ফুলকপি, পাতাকপি, অন্য অন্য বিভিন্ন ধরনের তরকারি দিত, ও নিজে সেল করতো, সেল করে ওটা দিয়ে চলতো। এখন এইখানে আবার কিছুদিন আগে রিক্সার গ্যারেজ ছিল, রিক্সার কাজও করতো। এরপরে আস্তে আস্তে হোটেলটা চালু করলো। এই আপনারা এখন বাইরে করে দেখবেন। মোটামুটি খুবই গরিব মানুষ আর খুবই ভালো মানুষ।
ওর হাতে নিজের টাকাও ধরে না, ফার্স্টের দিকে কিন্তু ওর নিজের হাতে নিজে টাকাও ধরে না, সে খায়া ডিব্বার ভিতরে ধুয়ে যেত। এখন কিন্তু টোকন কিন্তু নতুন করে চালু করছে, কিন্তু আগে চালু ছিল না। আগে শুধু আমরা খাইছেন, যা পাইছেন খাইছেন, ওই তো টাকা দিয়ে দিত ডিব্বায়, এখন এইভাবে ছিল। এখন টোকন সিস্টেম করছে, ভালো হয়েছে। এই আর কি। মিজান খুবই ভালো ছিল, আর গরিব মানুষ, সে কিন্তু একদম গরিব মানুষ, তার চলাচল দিয়ে বোঝা যায়।
ভাইয়া হ্যাঁ,
মানে তার এই উদ্যোগটা প্রশংসা করার মতো।
হ্যাঁ, ওর প্রশংসা করেন।
ঢাকায় আছি, আসছি ওদের নিয়ে কালকে রাতে।
ওই যে আমরা ভাত নিতে বলছি, তরকারি নিজেরা নিজেরা লইতে আছে, আরে নিজেরা লইতে আছে, অন্য কাউ দিচ্ছে না, এ পাক করে ধুয়ে দিয়েছে, আপনারা নিতে আছে।
এখনই তো মিরপুরে।
কিন্তু মিজান একদম গরিব মানুষ, এর থেকে গরিব আছে, কিন্তু তার শ্রম দিতে জানে, যাদের শ্রমটা সে নিজে একে পাক করে, একে সব কিছু, এইটাই আর কি।